যে 8200 প্রাইমারি আপার প্রাইমারি শিক্ষা মানে স্কুলকে বন্ধ করে দেওয়া হয়েছে। এর আগে একটা এডুকেশন ডিপার্টমেন্ট নোটিশ করেছিল কি 169টা স্কুলকে আদানিদের হাতে দেওয়া হবে। কোন স্কুল? সেইগুলো হলো সব পৌরসভার অন্তর্গত, মানে অর্থাৎ একটা কলকাতা মিউনিসিপ্যালিটির অন্তর্গত যদি 15 কাঠা জমির উপর একটা দোতলা বিল্ডিং থাকে তাহলে ভাবুন তো কত কোটি টাকা দাম। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এগুলো আমি লিজ দেব পরে, তার পূর্ব পরিকল্পনা করে রেখে দিয়েছে। আর যে নেতাদের পিছনে বা যে তৃণমূল নেতাদের পিছনে আপনারা ছুটছেন, সেই সাজদা আহমেদ হোক বা কোন এক মল্লিক ভাই হোক, তাদের ছেলে মেয়েগুলা দেখেন, বা তৃণমূলের যারা একটু জেলা স্তরে ব্লক স্তরে রাজনীতি করে তাদের ছেলেগুলোকে লক্ষ্য করে দেখুন তো, তারা কেউ সরকারি স্কুলে যায় না। সরকারি স্কুলে যায় কারা? আমাদের মতো মানুষ, যারা দিন মজুরের ছেলে, যাদের ন্যূনতম ইনকাম দিন 500 টাকাও নয়, তারা এই সমস্ত সরকারি পরিষেবাগুলো নিতে যায়। বিশ্বজিৎ বলছিল যে আমরা যখন মেডিকেল সহযোগিতার জন্য যাই সরকারি হসপিটালে, তখন বেড পাই না, সেখানেও ওই সঞ্জয়দের মতো ছেলেগুলো দাঁড়িয়ে বলে 10,000 দাও, 15,000 দাও, বেড পাইতে দেবো। এই টাকা শুধুমাত্র কাউন্সিলর নয়, এই টাকা কালীঘাটের টালির চালা পর্যন্ত পৌঁছে যায়। আমাদের লড়াই এই সমস্ত সিন্ডিকেটের বিরুদ্ধে, সাধারণ মানুষের অধিকার, সাংবিধানিক অধিকারকে বুঝিয়ে দেওয়ার লড়াই। আজকে বলতে বাধ্য হচ্ছি, আপনাদের কমিউনিটির একজন নিজেকে আজ থেকে 5 বছর 7 বছর আগে দেখতাম ধর্মতলার রাস্তায় বড় বড় সব মানে সভা করছেন, নাম আশা করি মনে করাতে হবে না, নাম সিদ্দিকুল্লাহ চৌধুরী। আজকে আর কোথাও পাওয়া যায় ওনাকে? কোনোদিন দেখতে পান যে ধর্মতলার রাস্তায় সংখ্যালঘু, দলিত, আদিবাসী ভাইদের উপর যে নির্মম নির্যাতন চলছে তা নিয়ে একটা সভা করতে দেখতে পাবেন না। কারণ এই মানুষগুলো শুধুমাত্র একটা নীলবাতি গাড়ির বিনিময়ে বিক্রি হয়ে গেছে। এদের মেরুদণ্ডগুলো বন্ধক দেওয়া আছে কালীঘাটের টালির চালায়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বলছি, Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকীর মেরুদণ্ডটা এখনো পর্যন্ত কালীঘাটের টালির চালা আটকাতে পারেনি, যার কারণে 43-42 দিন জেল পর্যন্ত খাটিয়েছে।